এগুলোর অনেকগুলো বর্জ্য হবে, সেই বর্জ্যগুলো নির্দিষ্ট আমাদের যে ওই বাউন্ডারির যে প্যাকেটগুলো আছে আপাতত ওটাও আমরা বিন হিসেবে ব্যবহার করতে পারি, অথবা স্কুলের শিক্ষকগণ সুনির্দিষ্টভাবে আমাদের বর্জ্য ব্যবস্থাপনার জন্য যদি বিন তৈরি করে দিতে পারে, তাহলে আমাদের শিক্ষার্থীদের যদি আমরা শ্রেণীভিত্তিক সুন্দরভাবে করে বুঝিয়ে দিতে পারি যে এইটা খাওয়ার পরে এটা এই জায়গায় রাখতে হয় বা এই নির্দিষ্ট জায়গায় নিয়ে যা ফেলতে হবে, তাহলে এই বিদ্যালয়ের যে পরিবেশটা সেটি বজায় থাকবে। না হলে কিন্তু এটি এতগুলো শিক্ষার্থীদের মধ্যে, তারা তো ছোট মানুষ, তারা দেখবে যে কলা খাইলো বা পাউরুটি খাইলো, ডিম খাইলো, খেয়ে যত্রতত্র এই বর্জ্যগুলো ফেললো, স্কুলের পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রতিদিনের বর্জ্য যেন সুন্দর ব্যবস্থাপনা ভাবে এটি যেন নিঃসরণ করা হয়, তারপর একটা নির্দিষ্ট জায়গায় গর্ত করে বা যেভাবে বর্জ্য অপসারণ করা সম্ভব সেভাবে যেন করা হয়, অর্থাৎ স্কুলের স্বাভাবিক পড়াশোনার পরিবেশটাও যেন এটি বজায় থাকে, এই ক্লাসটাও আমাদের করতে হবে। পরিশেষে আমাকে এরকম একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ইএসডিও, আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ দিচ্ছি এবং পাশাপাশি আমাদের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক এডিসি জেনারেল অতিরিক্ত দায়িত্বে আছেন, জেলা প্রশাসকের প্রতিনিধি, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মহোদয়, যারা শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ধন্যবাদ স্যারকে, অনেক গঠনমূলক এবং সুন্দর আলোচনা করেছেন আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে এবং শিশুদের খাদ্য নিরাপত্তা বিষয়ে, পুষ্টি বিষয়ে। আমি এবারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি দিনাজপুর জেলার শিক্ষা আইসিটি বিষয়ক অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব SM Habibul Hasan স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি সহ আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে এই শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্যের দিকে যাব না, আমি একটু দেখি যে এখানে অভিভাবক কয়জন আছেন, একটু হাত তোলেন তো। অভিভাবক, যারা অভিভাবক আছেন একটু হাত তুলবেন।
জি, thank you. তাহলে আমরা এতক্ষণ কিন্তু ওই যে আমাদের ডিপিও সাহেব, জেলার প্রাথমিক শিক্ষা অফিসার যিনি, উনি আপনাদের কিন্তু অনেক কথা বললেন, কবে আপনার সন্তান কি পাবে, তার পুষ্টির মানে শতভাগ দায়িত্ব কিন্তু সরকার নিচ্ছে, আপনার এই ছেলে মেয়ের পড়ালেখার দায়িত্ব সরকার নিয়েছে। এখন আপনারও তো কিছু দায়িত্ব আছে নাকি? এই সন্তানকে নিয়মিত স্কুলে পাঠানো, এটা আপনার প্রাথমিক দায়িত্ব। প্রতিদিন এনশিওর করবেন যে আপনার সন্তান যাতে নির্দিষ্ট সময়ে, স্কুল সময়ে যাতে সে স্কুলে আসে, এটি আপনার প্রাথমিক দায়িত্ব। আপনি সন্তানকে স্কুলে পাঠালে এই স্কুল কিন্তু সেখানে তার যে ইয়ে আছে, আমাদের সম্মানিত প্রধান শিক্ষক সহ আরো যারা শিক্ষক মন্ডলী আছেন, তাদের কিন্তু আন্তরিকতার কোনো ঘাটতি নেই। তারা আপনার সন্তানকে সুসন্তান হিসেবে তৈরি করে দেবে, একজন সুনাগরিক হিসেবে তৈরি করবে। তো সেই কারণে অভিভাবকদের প্রাথমিক দায়িত্ব হলো সন্তানদেরকে নিয়মিত স্কুলে পাঠানো। আর এখানে যারা আমাদের শিক্ষক মন্ডলী যারা রয়েছেন, আমরা তো এর আগেও আমাদের জেলা প্রশাসক স্যার সহ আমরা বিভিন্ন সময় আমাদের প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন নিয়ে যে দিক নির্দেশনা জেলা প্রশাসক স্যার দিয়েছেন, এই জিনিসগুলো যদি আমরা একটু আত্মস্থ করি, বিশেষ করে বাচ্চাদের মনোজগতে যদি প্রবেশ করতে পারি, অর্থাৎ এই ছোট বাচ্চাটি যেহেতু সে আমাদের আগামী ভবিষ্যৎ, এর বেসটা যদি আমরা সুন্দরভাবে তৈরি করে দিতে পারি, তাহলে আমরা একজন সুনাগরিক, ভবিষ্যতের সুনাগরিক আমরা পাবো। ভবিষ্যতে এই দেশকে নেতৃত্ব দানকারী ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ তাই না, তারপরে শিক্ষক, সবাইকে আমরা ভবিষ্যতে যেহেতু তারা আমাদের কাণ্ডারি হবে, তাদেরকে আমরা তৈরি করবো এভাবে। তো সেই কারণে আমার অনুরোধ রইল যে আমাদের এখানে শিক্ষক মন্ডলী যারা রয়েছেন, আপনারা, আমি জানি আপনারা অনেক আন্তরিক, আরো আন্তরিকতা দেখিয়ে সরকারের এই যে কর্মসূচিটা আছে এটাকে সফল করতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হলো যে এখানে আপনার শিক্ষার্থীর সংখ্যা, উপস্থিতি যাতে বাড়ে, স্কুলকে যাতে তারা ভালোবাসে, স্কুলের এই পরিবেশে যাতে তারা বেড়ে উঠতে পারে, তাদের স্কুলের পরিবেশ প্রতিবেশে তারা যাতে বড় হয়ে উঠতে পারে, এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই ব্রহ্মপুর স্কুলটি এটি এই জেলার মানে আমরা কিছুদিন আগে সকল মানে আমাদের শিক্ষকদের, প্রধান শিক্ষকদের আমরা কিন্তু একটা ইন্টারভিউ নিয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে এই জেলার সব প্রথম স্থান অধিকারকারী যে প্রতিষ্ঠানটি হবে, যে প্রতিষ্ঠানের শিক্ষক হবে, এইখানে আমরা অনুষ্ঠান করব। এবং এই অনুষ্ঠানটা করার কারণে আমাদের এই শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তারাও অনেক অনুপ্রাণিত হবে। আমি আশা করি যে আমাদের এখানে প্রধান শিক্ষক সাহেব যেভাবে স্কুলটি পরিচালনা করছেন, যদি সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা যদি তাকে সহযোগিতা করে, তাহলে এই প্রতিষ্ঠানটি দিনাজপুরের অন্যতম সুন্দর একটি প্রতিষ্ঠান হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আমরা বারবার নাম শুনি যে সুব্রত খাজাঞ্চি স্কুল, তাই না? আমরা তো শুনছি যে খুব সুব্রত খাজাঞ্চি স্কুল খুব সুন্দর। বিরলের এই শিক্ষা প্রতিষ্ঠানটিও যাতে সেভাবে গড়ে ওঠে, এই কারণে বিরলের উপজেলা নির্বাহী অফিসার এখানে উপস্থিত আছে। উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করবো যাতে এই প্রতিষ্ঠানটির দিকে সে যাতে খেয়াল রাখে এবং নিয়মিত এই প্রতিষ্ঠানটিতে যাতে সে ভিজিট করে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন শিশুদের জীবন এবং ভবিষ্যতের স্বপ্ন, যে স্বপ্নগুলো সেগুলো সুন্দরভাবে উনি বর্ণনা করেছে। আমি ধন্যবাদ দিই। এবারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বক্তব্যের আগে আমি এক মিনিট একটু কিছু বলতে চাই স্যার, আমি অনুমতি দিয়ে বলছি। এই ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি 2017 সালে 21শে মে যোগদান করি স্যার। বিদ্যালয়টি বিরল উপজেলার সবচেয়ে পিছিয়ে পড়া বিদ্যালয়ের একটি ছিল এবং এই বিদ্যালয়টি একসময় বন্ধ করার একটু প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল এবং প্রশাসন থেকে একটা সুপারিশ এসেছিল যে এটা ক্লোজ হয়ে শিক্ষকদের অন্য জায়গায় শিফট করা যায় কিনা। এমত অবস্থায় আমাকে এখানে বদলি করা হয় অন্য বিদ্যালয় থেকে। আমি শিক্ষা অফিসারের পরামর্শে এখানে যোগদান করি এবং আমি যখন যোগদান করি স্যার, খুব নাজুক অবস্থায় আমি পেয়েছিলাম বিদ্যালয়ের পরিবেশ থেকে শুরু করে শিক্ষার্থী, মাত্র 26 জন শিক্ষার্থী নিয়ে আমার যাত্রা। সেই পর্যায় থেকে আমি ধীরে ধীরে আজকে 302 উপনীত হয়েছি স্যার শিক্ষার্থী। এবছর আরো কিছু বাড়বে। তো আমি স্যার এই যে সময়ের এত অর্জন শুধু শিক্ষার্থী বেশি তা না, তার পাশাপাশি উপজেলায় বিভিন্ন সময় যে বিভিন্ন প্রতিযোগিতা, যেমন শুক্রেশ্বরের জাতীয় সঙ্গীত প্রতিযোগিতা তিনবারে হয়েছে, আমি তিনবারে উপজেলার শ্রেষ্ঠত্ব অর্জন করেছি এবং 2019 সালে উপজেলার শ্রেষ্ঠ রেজাল্ট এই বিদ্যালয় থেকে সবচেয়ে শিক্ষার্থীরা ভালো করেছিল এবং ধারাবাহিকতায় বিভিন্ন যে শিক্ষাকর্মী কার্যাবলীগুলো আছে আমাদের জেলা বিভাগীয় পর্যায় পর্যন্ত শ্রেষ্ঠত্ব অর্জন করেছে অনেক শিক্ষার্থী। আমি সব দিক দিয়ে চেষ্টা করছি স্যার বিদ্যালয়ের দিকে ধীরে ধীরে আরো ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। এবং সবচেয়ে এখানে চ্যালেঞ্জ হচ্ছে স্যার, এই এলাকাটি বিরল উপজেলার সবচেয়ে পিছিয়ে পড়া নিরী পরিবারের সন্তানরা এখানে লেখাপড়া করে। এখানে অধিকাংশ শিক্ষার্থী হলো ভ্যান চালক, হাতে মজুরি, খেটে খাওয়া মানুষের সন্তান। এই ওয়ার্ডটা হলো সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড স্যার, পৌরসভার। এদের সন্তানদের আমাদের দেখা লাগে। এদের মধ্যে অনেকে এতিম বাচ্চা আছে স্যার, যে এতিম বাচ্চাগুলোকে আমি আমার নিজের ইয়ে থেকেই এদের ইউনিফর্মটা দিয়ে দিই। 14 জন এতিম বাচ্চা আছে, তাদের খাতা কলম ইউনিফর্ম এগুলো সরবরাহ আমরা দিই। কমিউনিটির কাছ থেকে সহযোগিতা পেয়েছে, যার ফলে বিদ্যালয়টি এগিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় যে অনুদানটা আমার বিদ্যালয়ের জমিদাতা, আমি কিন্তু ওনাকে আসতে বলছি স্যার, আমি আসছে। আমার বিদ্যালয়ের একটি নতুন ভবন হয়েছে 2024 সালে, এবং এই ভবনের জায়গা ছিল না স্যার, ছোট্ট জায়গা, এটা নোভা সরকারি স্কুল। এই জায়গা না থাকার কারণে আমি ওনার কাছে আবেদন করি যে ওনার 5 শতক জমি দেওয়া যায় কিনা। তো ওনার এই বাগান, এই জায়গাটার সামনে জায়গাটা গোটাটাই ওনার বড় বড় লিচুর গাছ ছিল স্যার, 65 বছরের পুরনো লিচুর গাছ। এই গাছগুলো কেটে উনি আমাকে এই জমি বের করে দিয়েছে 5 শতক, কোনো রকম এ ছাড়াই স্যার। আমি মানে খুবই কৃতজ্ঞতা প্রকাশ করি জমিদাতার প্রতি, উনি আছেন আমাদের মাঝে। এত বড় একটা উপকার, যে এলাকার জমি এখন 3 লাখ টাকা শতক স্যার, এখানে 3.5-3 লাখ টাকা, সেই জমি উনি আমাকে 24 সালে 5 শতক জমি দিয়েছেন। বিধায় আমার নতুন ভবনটা সম্পূর্ণ ওনার জায়গায় হয়েছে স্যার, নতুন করে। তো যাক, এভাবে আমার কমিউনিটি, জি স্যার, এভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা অব্যাহত থাকলে আগামীতে আরো বিদ্যালয়টিকে আমি অবশ্যই একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হব। ধন্যবাদ। এবারে আমি আজকের এই অনুষ্ঠানের মুখ্য আলোচক দিনাজপুর স্থানীয় সরকারের উপপরিচালক, দিনাজপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব রিয়াজ উদ্দিন মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের ফিটিং কার্যক্রম সম্পর্কে বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মিড ডে মিল যে প্রকল্প, সে প্রকল্পের যে দিনাজপুর জেলার যে কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই স্কুলের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা। আসলে আজকে আমরা একটি শুভ কাজের শুভ উদ্বোধন করতে আসলাম। তো এটি শুভ কাজ এই জন্য যে এটি শিক্ষা প্রসারে এই কার্যক্রমটি গ্রহণ করা হয়েছে। শিক্ষা যে কোনো জাতির জন্য, যে কোনো এলাকার জন্য, অঞ্চলের জন্য এটি খুবই অত্যাবশ্যকীয় একটি উপাদান। যেই জায়গা, যে জাতি শিক্ষায় যত বেশি এগিয়ে থাকবে, তারা অন্যান্য সকল সেক্টরে, অন্যান্য সকল ক্ষেত্রে তারা এগিয়ে থাকবে, এটাই কাম্য। আমরা সেই কারণে সরকার শিক্ষার বিকাশে, শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। তার মধ্যে প্রাথমিক পর্যায়ে কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে, মাধ্যমিক পর্যায়ে, উচ্চশিক্ষা পর্যায়ে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে এটি আমাদের দরিদ্র জনগোষ্ঠী বান্ধব একটি কর্মসূচি। কারণ আমি ব্যক্তিগতভাবে চাই আমাদের সকল অভিভাবকের সেই সক্ষমতা থাকুক যে সে তার বাচ্চাকে নিজের বাসায় রান্না করা খাবার তিন বেলা এবং পুষ্টিকর খাবার, ব্যালেন্স ডায়েট, সুষম খাবার দিতে পারে। এটা আমার ব্যক্তিগত চাওয়া, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা জানি আমাদের এই দেশে প্রায় এখনো 70% লোক গ্রামে বাস করে এবং তাদের বড় একটা অংশ তারা তাদের যেই পরিমাণে আর্থিক সচ্ছলতা থাকার প্রয়োজন সেই পরিমাণে আর্থিক সচ্ছলতা থাকে না বা নেই। সেই কারণে দেখা যায় অনেক দরিদ্র পরিবার তারা তাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠায়, কিন্তু তাদেরকে যে একবেলা স্কুলে সেই যেই সময়টা সেই থাকবে সেই সময়ে একবেলা পেট ভরে খাওয়ার মতো কোনো টিফিন তাদেরকে তারা প্রোভাইড করতে পারে না বা দেয় না। বিভিন্ন রকমের প্রেক্ষাপট আছে, কোনো কোনো ফ্যামিলি পারে বা তাদের সেই হয়তো বা মোটিভেশন নাই যে দিতে হবে, দেওয়া হয় না। কিন্তু বাচ্চারা সারাদিন স্কুলে ক্লাস করে, খেলাধুলা করে, সবকিছু করে, কিন্তু তার পেটে খিদা থেকে যায়। তো এটি সবার ক্ষেত্রে না, কিছু কিছু পরিবার আছে যারা সচ্ছল, তারা দিতে পারে, কিন্তু সরকার তো আবার বেছে বেছে দেওয়াটা সেটা আবার একটু অন্যরকম। সেই জন্য ওভারঅল সবার জন্যই এই ব্যবস্থা করা। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা যেন স্কুলের প্রতি আগ্রহী হয়ে ওঠে, তারা যেন স্কুলে আগ্রহ নিয়ে আসে। তার যদি অন্য কোনো দিকে যদি তার খেয়ালও থাকে, কিন্তু সে স্কুলে আসবে এই কারণে, কারণ স্কুলে গেলে আমি একটা ডিম পাবো, দুইটা বন পাবো, আমি কলা পাবো, বা কোনো কোনো স্কুলে আপনারা শুনেছেন দুধও দেওয়া হচ্ছে। আমাদের এখানেও হয়তো বা এই বছর না হলে আগামী বছর সে ব্যবস্থা করা হবে। তাদের মধ্যে যদি এই আগ্রহটা থাকে। এখন উদ্দেশ্য কিন্তু আমাদের শুধু আগ্রহ তৈরি করা না, আমাদের পরোক্ষভাবে উদ্দেশ্য হচ্ছে এই আগ্রহের মাধ্যমে তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, যে পটেনশিয়ালিটি আছে, সেটাকে বিকশিত করা, এবং তারা শিক্ষার মান উন্নয়নের মাধ্যমে তারা আমাদের ভবিষ্যতের একটি যোগ্য প্রজন্ম হয়ে নিজেদেরকে তৈরি করা, এইটা হচ্ছে উদ্দেশ্য। সুতরাং স্কুলে আসবে, টিফিন খাবে, চলে যাবে, পড়ালেখার কোনো উন্নয়ন হবে না, সেটা কিন্তু উদ্দেশ্য না। তাহলে আমাদের এই যে প্রকল্প, এখানে এটা জনগণের টাকা দিয়ে এই প্রকল্প, সুতরাং এখানে সবার অংশীদার আছে। সুতরাং এই টাকাটা যে আমরা খরচ করছে সরকার, সেটা যে উদ্দেশ্যে নিয়ে এই টাকাটা, এই প্রকল্পটা গ্রহণ করা হয়েছে, সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন হয়, আপনার সন্তান যদি প্রাইমারি স্কুলে এসে সে তার যেই গুণগত মানসম্পন্ন একটি শিক্ষা নিয়ে নিজেকে তৈরি করতে পারে ভালো মানুষ হিসাবে, নতুন প্রজন্ম হিসাবে, তাহলে এই প্রকল্প সার্থক, আদারওয়াইজ এই প্রকল্প সার্থক নয়। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে ফ্রি পাওয়া যাচ্ছে, যা দিচ্ছে তাই খাবো, এমনটি যেন না হয়। আমরা ইতিমধ্যে শুনেছি সবচেয়ে ভালো খাবার হচ্ছে বাসায় তৈরি, মায়ের হাতে তৈরি যে খাবার, সেটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার। আমরা নিশ্চিন্তে এটা কোনো এক্সপায়ারি ডেট দেখি না, আমরা মা রান্না করেছে, কি দিয়ে রান্না করেছে না করেছে সেটাও দেখি না, আমরা নিশ্চিন্তে খাই। কিন্তু এই জায়গায় যেহেতু এটি একটি প্রতিষ্ঠানকে সরবরাহকারী নিয়োগ করা হয়েছে, তারা দিচ্ছে, আর তাদের প্রতি আমাদের বিশ্বাস আছে, তারা খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান দিনাজপুরের রোলেক্স। আর যেই এনজিও পার্টনার আমাদের এই কার্যক্রমটি পরিচালনা করছেন, তদারকি করছেন দিনাজপুর জেলা ইএসডিও, তাদের প্রতিও আমাদের আস্থা আছে। তারা অনেকদিন থেকেই সরকারের পাশাপাশি বেসরকারি খাতে দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমাদের এই দুই প্রতিষ্ঠানের উপরে আমাদের আস্থা আছে দেখেই তারা কিন্তু কাজ করছে, কিন্তু তারপরেও আমরা অন্ধ হয়ে তাদের উপর বিশ্বাস করে করবো না। আমরা একটু দেখবো, চোখ কান খোলা রাখবো। আমি যেই পাউরুটিটা খাচ্ছি সেটার মধ্যে ডেট দেখবো সে ঠিক আছে কিনা। আমরা তা বলছি যে আজকে তৈরি হচ্ছে, এটা সর্বোচ্চ আগামীকাল পর্যন্ত খাবো, তারপরে আর যাবে না। এমন হতে পারে যে বাসা থেকে খাবার দিয়েছে, সে পাউরুটি বাসায় নিয়ে গেল, বাসাটা এখানে খেলো, স্কুলে খেলো না, নেয়ার পরে বাড়িতে 2 দিন 3 দিন পরে আছে, পরবর্তীতে সেই খাবার খাবে না। এটাতে ফাঙ্গাস গ্রো করে এবং এটা খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা কোনোভাবেই হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পাউরুটি খাওয়া যাবে না। পাশাপাশি ডিম, যেটি বলছেন পুষ্টিবিদরা যে ডিম সিদ্ধ করার 2 ঘন্টার মধ্যে গরম গরম এটি সেবন করা ভালো। সুতরাং আমরা যেহেতু স্থানীয় সরবরাহকারীর কাছ থেকে ডিম নেওয়া হচ্ছে, সুতরাং আমরা এটি গরম এবং 2 ঘন্টা সিদ্ধ করার 2 ঘন্টার মধ্যেই খাবো, এটি যেন নিশ্চিত করা হয়। আমি ইএসডিও এবং এই সংশ্লিষ্ট যত শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে যেখানে এই মিড ডে মিল সরবরাহ করা হবে তাদের যে অথরিটি আছে, বিশেষ করে প্রধান শিক্ষক এবং ওনার অন্যান্য শিক্ষকবৃন্দ, তাদের দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন এই বিষয়গুলো নিশ্চিত হয়ে আমাদের কোমলমতি শিশুদের হাতে এই খাবারটি তুলে দেন। কারণ আমরা পুষ্টির জন্য খেয়ে সেটি যদি আমার শরীরে অপুষ্টি তৈরি করে বা শরীরে সমস্যা তৈরি করে, সেটা কোনোভাবেই আমাদের কাম্য নয়। তো আমরা আজকের এই যে সুন্দর আয়োজন, সেই আয়োজনের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সহ তার টিমকে ধন্যবাদ জানাই যে খুব চমৎকার, আমার কাছে খুব ভালো লেগেছে এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে। প্রাইমারি স্কুলগুলো যদি বাংলাদেশের সবগুলো স্কুল এমন সুন্দর একটি পরিবেশ পেত, তাহলে বাচ্চারা শিক্ষা অর্জনের আরো সুন্দর পরিবেশে তারা গুণগত শিক্ষা গ্রহণ করতে পারত। আমি ইতিমধ্যে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা যেটি আমাকে জানিয়েছেন, এই প্রতিষ্ঠানটি গত বছর দিনাজপুর জেলায় সর্বোচ্চ প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেজন্য আমি ওনাদেরকে অভিনন্দন জানাই এবং তাদের প্রতি আমার আহ্বান থাকবে এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন এবং ভবিষ্যতের দিনগুলোতেও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তারা একটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার যেই পদ্ধতি, যে মান, যেভাবে প্রধান শিক্ষক এবং তার টিম এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেগুলো অনুকরণ করে তাদের প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়নে তারা সচেষ্ট হবে। এবং আমাদের জেলা প্রাথমিক শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে ডিপিও মহোদয় নিজে উপস্থিত আছেন। পাশাপাশি যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকে বলবো, আপনাদের সন্তানরা হচ্ছে আপনাদের ভবিষ্যতের ডিপোজিট। আপনি যত বেশি তাদের দিকে মনোযোগ দিবেন, যত বেশি ইনভেস্টমেন্ট তার প্রতি করবেন, আপনার ভবিষ্যৎ তত সুন্দর হবে। শুধু আপনার নয়, এটা আপনার কাছে দেশের আমানত যে আপনি এই দেশকে পরবর্তী সময়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই শিশুরা কাজ করবে এবং তাদের দেখভালের দায়িত্ব তাদের মা বাবার। সুতরাং আপনারা আপনাদের সন্তানদেরকে যত সুন্দরভাবে পরিপালন করে তাদেরকে বড় করবেন এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলবেন, এই রাষ্ট্র আপনার কাছে তত বেশি, আমি বলবো, ঋণী হবে। কারণ তারাই হচ্ছে ভবিষ্যতের কর্ণধার, ভবিষ্যতে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তাদের দিকে আপনাদের সর্বোচ্চ টুকু দিয়ে তাদেরকে তৈরি করবেন। আর রাষ্ট্র থেকে এই দায়িত্ব আবার দেওয়া হয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা হচ্ছে বেস লাইন, এটি তার ব্যাকগ্রাউন্ড তৈরি করে। এই বেসটা যত বেশি শক্ত হবে, তার ভবিষ্যৎ এবং তার টিকে থাকা তত বেশি সুদৃঢ় হবে। সুতরাং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যারা আছেন এবং শিক্ষক বৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, আপনাদের যে দায়িত্ব আপনারা চেষ্টা করবেন শতভাগ পালন করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি এই প্রোগ্রামে দিনাজপুর জেলায় যে আমাদের এই প্রোগ্রামে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং এই প্রোগ্রামের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কথা বলার জন্য এবং আজকের এই পুষ্টির এবং বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীর জীবন গঠনে ভূমিকা, মায়েদের ভূমিকা এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেছেন। স্যারকে জন্য অনেক ধন্যবাদ। আসলে আমরা যে আমিষটা, এটা আমরা দুটি উপায় পেয়ে থাকি, একটা হলো উদ্ভিজ আমিষ, একটা হলো প্রাণীজ আমিষ। প্রাণীজ আমিষটা আমাদের শারীরিক মানসিক গঠনে খুব কার্যকর। এই ডিমটা নিঃসন্দেহে, যে ডিমের কথা বলেছেন স্যার, অবশ্যই এটা নিঃসন্দেহে আমাদের শিক্ষার্থী এবং সকল শিক্ষার্থীর জন্য এটা খুবই একটা কার্যকরী তাদের ভূমিকা রাখবে এবং মানসিকভাবে তারা শক্তিশালী লেখাপড়ায় মনোযোগী হবে। এবারে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের বিরল উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার মহোদয় জনাব জিন্দার মোহাম্মদ সাহেব স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচির আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন স্যার, স্থানীয় সরকার উপপরিচালক স্থানীয় সরকার এবং সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক, উপস্থিত SM Habibul Hasan sir, সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, উপস্থিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ সহ সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান বিরল উপজেলার জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি উদ্বোধন হবে। এই কর্মসূচির আওতায় বিরল উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি ছাত্রছাত্রীদের স্কুলে টিফিনের একটি ব্যবস্থা করা হয়েছে। এটির মাধ্যমে স্কুলের উপস্থিতির হার বৃদ্ধি পাবে, ছাত্রছাত্রীদের স্কুলের প্রতি আকর্ষণ এবং অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে। একই সাথে আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট বা উপাদান আমাদের ছাত্রছাত্রীরা, তারা যদি স্কুলের প্রতি একটি ভালোবাসা বা একটি আকর্ষণ অনুভব করে, তাহলে সেটি আমাদের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় একটি ধনাত্মক প্রতিফলন দেখা দিবে। তো আমি এই অনুষ্ঠানের আয়োজনে যারা কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এবং ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা চমৎকার একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, এই জন্য আপনাদের আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে এই প্রচন্ড শীতের মধ্যে সকাল থেকে অপেক্ষা করার জন্য সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা একই সাথে আমি আরেকটু অনুরোধ করবো, আপনারা যখন এই টিফিনটি গ্রহণ করবেন, বিশেষ করে বাচ্চারা, তোমরা যারা টিফিনটা গ্রহণ করবা, তোমাদের জন্য স্কুলে সুপেয় পানির ব্যবস্থা আছে, তোমরা অবশ্যই বিশুদ্ধ পানি পান করবে। কখনোই অবিশ্বস্ত কোনো জায়গা থেকে পানি গ্রহণ করবে না। স্কুলে তোমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা আছে, এটি তোমাদের শিক্ষক মন্ডলী তোমাদেরকে দেখিয়ে দিবেন। আমি প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করবো, আপনি এটি আপনার তত্ত্বাবধানে এটি যাতে নিশ্চিত করা হয়, বাচ্চাদের যাতে সুপেয় পানির ব্যবস্থাটা নিশ্চিত করা হয়, এবং অভিভাবক মন্ডলী আপনারাও লক্ষ্য রাখবেন বাচ্চা যাতে স্কুলে।